অনূর্ধ্ব-19 জিম্বাবুয়ের ট্রাই নেশন সিরিজের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্বাসরুদ্ধকর এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ যুবারা। বাংলাদেশকে একেবারে খাদের কিনারা থেকে জয়ের বন্দরে ফিরিয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার সামিউল বাসির। শেষ পর্যন্ত খেলেছেন 39 বলে 45 রানের অপরাজিত ম্যাচ জয় ইনিংস। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশ 105 রানের মধ্যেই হারিয়ে ফেলে তাদের 9 উইকেট। এরপর প্রয়োজন ছিল আরও 20 রান, তবে হাতে কেবল শেষ উইকেট। দক্ষিণ আফ্রিকার প্রয়োজন একটি উইকেট, জিততে বাংলাদেশের প্রয়োজন 20 রান। এমন সময় এক প্রান্তে দাঁড়িয়ে সামিউল বাসির তিনি দেখিয়ে দিলেন তিনি একাই যথেষ্ট এই 20 রান নিতে, এবং শেষ পর্যন্ত তাই করে দেখিয়েছেন এই ব্যাটসম্যান। বাংলাদেশ দলকে দুর্দান্তভাবে জিতিয়ে দারুণ এক কাজ করেছেন, একেবারে অবিশ্বাস্য এক ম্যাচ। এভাবে শেষ উইকেটে 20 রান তুলতে পারবে বাংলাদেশ, যেটা কেউই কল্পনা করতে পারেনি। সামিউল বাসিরের জন্য সত্যিই অভিনন্দন, তিনি যা দেখিয়েছেন এটা ছিল একেবারেই অবিশ্বাস্য খেলা। উল্লেখ্য যে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলারদের তোপে মাত্র 128 রানেই অল আউট হয় দক্ষিণ আফ্রিকার যুবারা। আর জবাবে ব্যাট করতে নেমে জুনিয়র টাইগারদের শুরুটা মোটেও ভালো হয়নি। মাত্র 34 রানের মধ্যে তারা হারিয়ে ফেলে 3 উইকেট। এরপর 53 রানের মধ্যে তারা হারায় 5 উইকেট। শেষ 105 রানে তারা হারায় নিজেদের নবম উইকেট। সেখান থেকে সবশেষ উইকেটকে হাতে নিয়ে সামিউল বাসির দেখিয়েছেন কিভাবে খেলা ফিনিশ করে জয় ছিনিয়ে নিতে হয়।